আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ফেসবুক পেজে লাইক আসে না কেন এর একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজে লাইক আসে না কেন। অন্তত একটা টিপস অ্যান্ড অথবা একটা কারণ আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো এই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড সম্পূর্ণ দেখলে কি হবে, অন্তত আপনি একটা জিনিস জানতে পারবেন যে আপনার পেজে লাইক আসে না কেন। অনেকে বলতেছেন আপনার পেজে লাইক কমে যাচ্ছে, ফলোয়ার কমে যাচ্ছে, মনে হয় এটা তবে সন্দেহজনক। আমার মনে হয় এটা হতে পারে যে আপনার পেজের লাইক কমে যাওয়ার বা ফলোয়ার কমে যাওয়ার প্রধান কারণ হয়তো বা ফেসবুকের কোনো টেকনিক্যাল প্রবলেম। আর যদিও কমে যায়, এটা রিয়েলি কমে নাই, হয়তো বা ওখান থেকে কোনো একটা টেকনিক্যাল প্রবলেমের কারণে কমে গেছে, বাট এটা 100% ট্রু থাকবে, এটা কমবে না। আর যদি আপনি আনলিগেলভাবে বা ইলিগেলভাবে নিয়ে থাকেন ফলোয়ার কিংবা লাইক, তাহলে হয়তো বা কমে গেলেও যেতে পারে স্প্যামিং হিসাবে, ফেসবুকের রিমুভ করলেও করে দিলেও দিতে পারে, এটা আহামরি কোনো বিষয় না। যাই হোক, আমি আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটা হচ্ছে ফেসবুক পেজে লাইক আসে না কেন, এটা একটা সমাধান দেবে ইনশাল্লাহ। আর আসতে হলে কি করতে হবে সেটাও আমি বলবো। তো আমার সামনে যে ভিডিওটি আসতে যাচ্ছে সেটা হচ্ছে ফেসবুক পেজ থেকে কিভাবে আপনি ইনকাম করবেন, এবং ওই ভিডিওটার পরে আসতেছে যে ফেসবুক পেজ প্রমোটের সপ্তমতম পর্ব, কিভাবে ফেসবুক পেজে লাইক বাড়াবেন, এরকম আরও একটা ভিডিও দেবে ইনশাল্লাহ। আর এই ভিডিওগুলো পেতে হলে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে একটা ক্লিক করবেন অ্যান্ড পাশে একটা যে বেল আইকন আছে ওটা যদি বাজাতে পারেন তাহলে পরবর্তী ভিডিওটা আপনার মোবাইলে নোটিফিকেশনে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন, বেশি কথা বলবো না, চলুন ভিডিওতে চলে যাই। আপনারা দেখছেন TN towhid channel, আপনাদের সাথে আছে আমি তৌহিদ। চলুন শুরু করি আজকের ভিডিও। তো যে জিনিসটা আমি যতটুকু জানি আপনার পেজে লাইক আসে না, সেটা হচ্ছে আপনার পেজে যদি 1 লক্ষ বা 50,000 বা 10,000 15,000 লাইক বা ফলোয়ার থাকে, ওই মেম্বারগুলোর কাছে তখনই তো লাইক পাবেন যখন কিনা ওই মেম্বারদের কাছে আপনার পোস্টটা পৌঁছায়। আপনার পোস্টটাই ওদের কাছে পৌঁছাইলো না, তাহলে লাইক বা কমেন্ট পাওয়ার আশা আপনি কিভাবে করেন? তো আগে আগে আপনাকে একটা জিনিস টার্গেট করতে হবে যে আমি আমার মেম্বারদের কাছে এই পোস্টটা পৌঁছাবো। আর পৌঁছানোর জন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই ধরনের একটা পোস্ট সিলেক্ট করতে হবে। এমন একটা পোস্ট করতেছেন প্রতিদিন প্রতিনিয়ত যেটা মেম্বারদের পছন্দ না, বা মেম্বার এটা অ্যাপ্রুভ করবে না, বা একটা লাইকও করার জন্য বা অ্যাংরি বা রাগ হবে। তো যেটা আপনাকে করতে হবে নিয়ম কানুন, সেটা হচ্ছে আপনার পেজে যতজন মেম্বার আছে সকলের কাছে যদি প্রত্যেকটা পোস্ট সবাই যদি লাইক কমেন্ট করে তাহলে পরবর্তী পোস্টটা তার কাছে পৌঁছাবে। অ্যান্ড একটা মেম্বার যদি আপনার পোস্টটাকে এড়িয়ে যায়, যে সব সময় আপনি প্রতিদিন 10টা পোস্ট করলেন, ওই 10টা পোস্ট থেকে একটা পোস্টও কখনো লাইক কমেন্ট করে না, তখনই তো করে না যখন কিনা আপনার পোস্টটা ওর কাছে ভালো না লাগে। তো এভাবে সে যতটা এড়িয়ে যাবে ততটা ওর কাছ থেকে ফেসবুক তার পোস্টটা ওই ওর নিউজ পেজে আর দেখাবে না। কারণ কি, ও আপনার পেজের পোস্টগুলো অ্যাপ্রুভ করতেছে না বা লাইক কমেন্ট করতেছে না, তাহলে ফেসবুক ওই পোস্টগুলা আর ওর নিউজ পেজে দেখাবে না। তাহলে আপনাকে এমনভাবে কাজ করতে হবে, যে এমন পোস্ট করতে হবে যেটা প্রত্যেকটা মেম্বার লাইক কমেন্ট অন্তত করে, কমেন্ট না করলে অন্তত একটা লাইক করে, সেরকম পোস্ট করতে হবে, তাহলে পরবর্তী পোস্ট ওর কাছে চলে যাবে। আমি আবারও বলতেছি ক্লিয়ারলি, আপনি যে পোস্টটা করবেন সেটা যদি মেম্বাররা বা ফলোয়াররা বা লাইকাররা ভালোভাবে লাইক কমেন্ট যদি না করে তাহলে পরবর্তী পোস্ট ওর কাছে পৌঁছাবে না বা পৌঁছায় দিবে না ফেসবুক। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাও তো বুঝেন যে ফেসবুকের যে পেজের যে পোস্টটা করতেছেন সেটা যদি মেম্বারের কাছে না পৌঁছে তাহলে অবশ্যই আপনার পেজে লাইক আসবে না। তো এর একটা সমাধান আছে, সেটা সমাধান আমি ছোট্ট একটা সমাধান দিতে পারবো। সেটা হচ্ছে আমি স্ক্রিনে যেই টেক্সটটি দেখতে পাচ্ছেন এই টেক্সটটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, এটা আপনি কপি করে আপনার পেজের যেই পিন পোস্ট আছে ওখানে দিয়ে দিবেন, সবাই ঢুকলে যাতে অন্তত এটা দেখতে পারে। তো আমি আপনাকে ডিসক্রিপশন বক্সে যেই পোস্টে দিয়ে দিছি বা যেটা আপনার পেজের পিন পোস্টে দিয়ে রাখবেন অন্তত 2-1 মাস, সেটা হচ্ছে সকল বন্ধুদের বলছি যারা পোস্টে কোনো প্রকার লাইক কমেন্ট করেন না তারা অনেক পোস্ট হতে বিরত থাকছেন, অল্প অল্প করে পরে একেবারেই কোনো পোস্ট পাবেন না। ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি 75% লাইক না করলে আপনার কাছে কোনো পোস্ট পৌঁছে দিবে না ফেসবুক। তাই লাইক কমেন্ট ও শেয়ার করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ। তো নিচে দিয়ে অ্যাডমিন আপনার একটা হ্যাশট্যাগ দিয়ে দিন আপনার পেজের নাম বা আপনার নামটা। যাই হোক, এটা আপনার ফেসবুকের পিন পোস্টে দিয়ে রাখ, তাহলে আপনার মেম্বাররা অন্তত বুঝতে পারবে। অ্যান্ড তখন বুঝতে পারবে, যখন মেম্বাররা বুঝার মানে এটাই যে তো অন্তত বুঝবে যে না আমি লাইক কমেন্ট করি তাহলে পরবর্তী পোস্টটা পাবো। তো এই কারণে করবে লাইক কমেন্ট, সে যে আপনার পোস্টগুলো অনেক ভালো, আপনার পেজে থাকতে চায় বা আপনার পোস্টগুলো পেতে চায়, তাহলে সে লাইক কমেন্ট করবে। এটা অন্তত যদি আপনি দিয়ে রাখেন। অ্যান্ড আর এই জিনিসটা অনেকেই করে না অ্যান্ড জানেও না। তো অনেকে বলতে আমি জানি না 80% মেম্বাররাও জানে না এই জিনিসটা, যে অনেকে আছে শুধুমাত্র একটা পোস্ট পাইছি আর পোস্ট করে দিলাম পেজ। যাই হোক, চেষ্টা করবেন ফেসবুক পেজে ভালো কিছু পোস্ট করার জন্য, তাহলে ভালো কিছু লাইক পাবেন অ্যান্ড ভালো কিছু পেজে লাইক আসবেও। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।